আসসালামু আলাইকুম সবাইকে, আমি সারজানা আক্তার লিমানা, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। অভূতপূর্ব এক অভ্যুত্থানের আলোয় উদ্ভাসিত বাংলাদেশ আপনাদের সকলকে জানায় অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সংগ্রামী শুভেচ্ছা। ছাত্র জনতার এই রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে দেশের সকল স্তরে সংস্কার কাজ চলছে। এই সংস্কার যেমন রাজনৈতিক রূপান্তর প্রক্রিয়া, তেমনি আগামী সুশাসন নিশ্চিত করতে পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ, দুদক সহ দেশের সকল প্রতিষ্ঠানের। এরই ধারাবাহিকতায় আমরা 1973 সালের ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের বিভিন্ন কর্তৃত্ববাদী ধারার সংস্কার প্রস্তাব করছি। আমরা সংস্কার চাচ্ছি ভিসি প্রভিসি নিয়োগ প্রক্রিয়া এবং সিনেট ও সিন্ডিকেট গঠন সংক্রান্ত নিয়মের। ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় হিসেবে অভিহিত করা হলেও এটি পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসিত নয়। 1973 সালের আদেশের সব ব্যবস্থা স্পষ্টত অংশগ্রহণমূলক এবং দৃশ্যত গণতান্ত্রিক, কিন্তু এর মধ্যেই অত্যন্ত সূক্ষ্মভাবে সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত। 1973 সালের অধ্যাদেশের বিভিন্ন ধারা দেখলে বোঝা যায় কতটা সূক্ষ্মভাবে এই বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসনের নামে সরকারের রাজত্ব কায়েম করা হয়েছে। আর এর জন্য দায়ী করা যায় সাবেক রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে। প্রথমে আসি ভিসি নিয়োগ প্রক্রিয়া নিয়ে। ভিসি নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে the Dhaka University Order 1973 নামক আইনের 11-এর 1 উপধারায় বলা হয়েছে, ভিসি চ্যান্সেলর অর্থাৎ মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক নির্ধারিত নিয়ম ও শর্তাবলীতে সিনেট কর্তৃক মনোনীত তিনজন ব্যক্তির প্যানেল থেকে 4 বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন এবং যোগ্য হবেন আরও 4 বছর মেয়াদে নিয়োগপ্রাপ্ত হওয়ার জন্য। অর্থাৎ একজন ব্যক্তি একবারের অধিক ভিসি পদে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। এরপর 11-এর 2 উপধারা অনুযায়ী ছুটি, অসুস্থতা, পদত্যাগ বা অন্য কোনো কারণে ভিসি পদে সাময়িক শূন্যপদ ঘটলে মহামান্য রাষ্ট্রপতি ভাইস চ্যান্সেলর অফিসের দায়িত্ব পালনের জন্য তার বিবেচনা অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। আমরা এই কর্তৃত্ববাদী ধারার সংস্কার প্রস্তাব করছি। আমরা ভিসি ও দুজন প্রভিসি নিয়োগের ক্ষেত্রে দুটি ধারা প্রস্তাব করছি। প্রথমত, সিনেট কর্তৃক মনোনীত তিনজন ব্যক্তির পাশাপাশি মহামান্য রাষ্ট্রপতি ইউজিসির একজন সদস্য, আপিল বিভাগের একজন জ্যেষ্ঠ বিচারপতি এবং সংসদের সরকারি দল ও প্রধান বিরোধী দল কর্তৃক মনোনীত দুইজন শিক্ষাবিদ সহ চারজনের সমন্বয়ে একটি কমিটি গঠন করবে। এই কমিটি সার্চ কমিটি হিসেবে বিবেচিত হবে এবং এই কমিটি সিনেট কর্তৃক মনোনীত তিনজন ব্যক্তির পাশাপাশি আরো চারজন ব্যক্তির নাম প্রস্তাব করবে এবং মহামান্য রাষ্ট্রপতি এই সাতজন ব্যক্তির মধ্য থেকে ভিসি ও দুজন প্রভিসি নিয়োগ করবেন। দ্বিতীয়ত, সিনেট যদি কোনো কারণে নাম পাঠাতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে সার্চ কমিটি কর্তৃক প্রস্তাবিত এই চারজন ব্যক্তির মধ্য থেকে ভিসি ও দুজন প্রভিসি নিয়োগ করতে হবে। বিভিন্ন দেশের সংসদ ব্যবস্থায় উচ্চকক্ষ নিম্নকক্ষ থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সিনেটকে উচ্চকক্ষ এবং ডাকসুকে নিম্নকক্ষ হিসেবে বিবেচনা করা হয় এবং উচ্চকক্ষ যদি কর্তৃত্ববাদী হয়, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় পরিচালনা ও ব্যবস্থাপনায়ও কর্তৃত্ববাদী অবস্থা বিরাজ করে। The Dhaka University Order 1973 নামক আইনের 20 ধারায় সিনেট গঠন প্রক্রিয়া সম্পর্কে বলা হয়েছে। এই ধারার অন্তর্গত বেশ কিছু উপধারা প্রচণ্ড রকমের স্বৈরাচারী। সিনেট গঠন প্রক্রিয়ার অন্তর্গত স্বৈরাচারী ও কর্তৃত্ববাদী উপধারাগুলো হলো 20-এর 1-এর সি উপধারায় বলা হয়েছে, সরকার কর্তৃক পাঁচজন সরকারি অফিসারকে সিনেটের সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হবে। 20-এর 1-এর ডি উপধারায় স্পিকার কর্তৃক পাঁচজন সাংসদকে সিনেটের সদস্য হিসেবে মনোনয়ন দেওয়া হবে। এর ফলে যেটা হচ্ছে, মোট 105 জন সিনেট সদস্যদের মধ্যে 10 জন সদস্যই সরাসরি সরকারের পছন্দনীয় ব্যক্তি থেকে নির্বাচিত হচ্ছেন। আবার 20-1-এর আই উপধারায় ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে সিনেটের সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হবে। 20-1-এর এইচ উপধারায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো থেকে 10 জন শিক্ষককে সিনেটের সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হবে। 20-1-এর কে উপধারায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এক বিশেষ সভায় 35 জন শিক্ষককে প্রতিনিধি রূপে সিনেটের জন্য নির্বাচিত করবেন এবং সর্বশেষ 20-1-এর এল উপধারায় ছাত্র প্রতিনিধি হিসেবে 5 জন শিক্ষার্থী ডাকসুর মাধ্যমে সিনেটের সদস্য হিসেবে নিয়োগপ্রাপ্ত হবে। সিনেটের কর্তৃত্ববাদ অপসারণ করে গণতান্ত্রিক ব্যবস্থা সমুন্নত করার লক্ষ্যে আমরা 73-এর আইনের এই ধারাগুলোতে সংস্কার প্রস্তাব করছি। এক্ষেত্রে আমাদের প্রস্তাবনাগুলো হলো, 20-1-এর সি উপধারায় সরকার কর্তৃক 5 জন সরকারি অফিসারকে মনোনয়নের কথা বলা হয়েছে। এর পরিবর্তে আমাদের প্রস্তাবনা হলো ইউজিসি কর্তৃক এমন 5 জনকে মনোনয়ন দিতে হবে যাদের বিভিন্ন বিষয়ে পিএইচডি ডিগ্রি রয়েছে। 20-1-এর ডি উপধারায় যেখানে মাননীয় স্পিকারের একক সিদ্ধান্তের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে আমাদের প্রস্তাবনা হলো স্পিকার সংসদে প্রতিনিধিত্বকারী সকল রাজনৈতিক দলগুলোর কাছে মতামত চাইবেন এবং সকলের মতামতের ভিত্তিতে 5 জন ব্যক্তিকে সিনেটের সদস্য হিসেবে নিয়োগ দিবেন। 20-1-এর আই উপধারায় শুধু ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কথা বলা হয়েছে। এক্ষেত্রে আমাদের প্রস্তাবনা হলো ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, ময়মনসিংহ অর্থাৎ সকল সাধারণ শিক্ষা বোর্ড থেকে মনোনীত একজন, কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে একজন, মাদ্রাসা অর্থাৎ আলিয়া শিক্ষা বোর্ড থেকে একজন এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে একজন সহ সর্বমোট 4 জন ব্যক্তিকে মনোনয়ন দিতে হবে, যাতে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা থেকে শুরু করে সামগ্রিক ব্যবস্থাপনায় একক সিদ্ধান্তের পরিবর্তে ইনক্লুসিভনেস প্রতিষ্ঠিত হয়। সিনেটে শিক্ষক ও শিক্ষার্থীদের প্রতিনিধিত্বের বৈষম্য কমিয়ে আনার লক্ষ্যে 20-1-এর এইচ উপধারায় উল্লেখিত অধিভুক্ত কলেজগুলো থেকে 10 জনের পরিবর্তে 7 জন শিক্ষককে মনোনয়ন এবং 20-1-এর কে উপধারায় 35 জনের পরিবর্তে 33 জন ঢাবি শিক্ষককে মনোনয়নের দাবি জানায় এবং একই সাথে 20-1-এর এল উপধারায় 5 জন ছাত্র প্রতিনিধি নিয়োগদানের কথা বলা হয়েছে যা অপ্রতুল, তা বৃদ্ধি করে 10 জন শিক্ষার্থীকে ছাত্র প্রতিনিধি হিসেবে নিয়োগ দিতে হবে যারা ডাকসুর মাধ্যমে নির্বাচিত হবে। এর ফলে সিনেটের শিক্ষক ও শিক্ষার্থীদের প্রতিনিধিত্বের বৈষম্য কমিয়ে আনা সম্ভব হবে। সর্বশেষ সিন্ডিকেট গঠনের দিকে নজর দিতে চাই। 1973 সালের অধ্যাদেশে 23 নং ধারায় সিন্ডিকেট গঠন প্রক্রিয়া সম্পর্কে বলা হয়েছে। 1-এর এফ উপধারা মোতাবেক মহামান্য রাষ্ট্রপতি 3 জন ব্যক্তিকে সিন্ডিকেট সদস্য হিসেবে মনোনীত করবেন। এই ধারা সংস্কার করে মহামান্য রাষ্ট্রপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল মত ও পথের শিক্ষকদের মতামতের ভিত্তিতে 3 জন ব্যক্তিকে সিন্ডিকেট সদস্য হিসেবে মনোনীত করবেন। 23-1-এর জি উপধারা মোতাবেক সচিব পদমর্যাদা নিম্নপদস্থ নয় এমন একজন সরকারি কর্মকর্তাকে মনোনীত করবে সরকার। এই ধারা সংস্কার করে ইউজিসি কর্তৃক এমন একজন সরকারি অফিসারকে মনোনীত করার দাবি জানায় যার কোনো একটি বিষয়ে ন্যূনতম পিএইচডি ডিগ্রি রয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনে যেসব কর্তৃত্ববাদী ধারা রয়েছে সেগুলো সংস্কার করা সম্ভব হলে এই বিশ্ববিদ্যালয়ের সরকার বা তাদের নিয়োজিত কর্মকর্তাদের একচেটিয়া আধিপত্য কমানো গেলে ঢাকা বিশ্ববিদ্যালয় জ্ঞান বিজ্ঞানের প্রসারে তার হারানো গৌরব ফিরে পাবে বলে আমরা আশা করি। ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে উঠবে দক্ষিণ এশীয় জ্ঞান চর্চার অন্যতম কেন্দ্র, যা দেশকে অধিকতর গণতান্ত্রিক করতে সহায়তা করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।